Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো চন্দ্রমল্লিকা গাছের চারা আমি বালির উপরে বসিয়ে রেখেছি। কেন বসিয়ে রেখেছি এর আগে ভিডিও দিয়েছি, নিশ্চয়ই দেখেছো। দেখো মাটি আছে, আমি এই মাটিগুলো হচ্ছে গত বছরের মাটি। তো এই মাটিগুলোকে ভালো করে আমি শুকিয়ে রেখেছি। এই মাটির মধ্যে বালি ও কোকোপিট মেশানোই আছে। দেখো টব রেডি করেছি, খোলা ভাঙা দিয়েছি ছিদ্রগুলোর ওপরে, তার উপরে আমি বালি দিয়ে ভালোভাবে ড্রেন সিস্টেম করে দিয়েছি। হ্যাঁ, ড্রেন সিস্টেমের জন্য বালি দিয়ে দিয়েছি। তো দেখো, আর এই ভিডিওটি বেশ কয়েকদিন আগেকার ভিডিও করা, তো আমি শেয়ার করতে পারিনি, আজকেই শেয়ার করছি। আর এই মাটির সাথে আমি অন্য একটা জিনিস মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ নতুন জিনিস অ্যাড করছি। এটি হচ্ছে ডিমের খোলা গুঁড়ো। এই ডিমের খোলাতে খুব ভালো মানে এই পুরো হাড় গুঁড়োর কাজ করে। হ্যাঁ, হাড় গুঁড়ো যেহেতু আমার কাছে নেই, তার জন্য আমি ডিমের খোলা নিয়েছি। মানে হাড় গুঁড়োতে যে কাজটা করবে সেই কাজটা কিন্তু ডিমের খোলার গুঁড়োতেও করবে। ডিমের যে খোসা গুঁড়ো করে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে মিশিয়ে পুরো আটার মতন গুঁড়ো করে নিয়েছি, মিহি করে মিক্সারে। সেটা দেখো আমি কিছুটা মাটি, এটা কম বেশি হলে কোনো অসুবিধা নেই, যেটা হচ্ছে সর্ষের খোল যেটাতে অসুবিধা করে, মানে বেশি একটা মাপ আছে, হ্যাঁ, কিন্তু এই ডিমের খোসাতে কোনো মানে কম বেশি হতেই পারে, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি নতুনভাবে অ্যাড করলাম মাটির মধ্যে নতুন খোসা গুঁড়ো করে। তো আমি এটাই দিচ্ছি সার হিসাবে। আমার কাছে আর অন্য কিছু সার আছে বলতে জৈব সারগুলো আছে, ওগুলো দেবো না। এটাই নতুনভাবে আমি মাটিটা তৈরি করছি যাতে গাছটা ভালোভাবে স্ট্রং হেলদি হয়। তারপরে আমি এই যে পাত্রটা থেকে আমি চাইলে অন্য পাত্রেও আমি প্রতিস্থাপন করতে পারবো গ্রো হিসাবে, গাছের গ্রো হিসাবে। ছোটো যেহেতু চারা তার জন্য ছোটো টবে দিচ্ছি। এরপরে আমি পুনরায় যেই গাছগুলো একটু বড় হবে, হেলদি হবে, তখন আমি বড় জায়গায় প্রতিস্থাপন করব। তো দেখো বালির মধ্যে রেখে দেওয়া, নার্সারি থেকে আনার পরে বালির মধ্যে রেখে দিয়েছিলাম, দেখো কত সুন্দর শিকড় হয়ে গেছে। শিকড়গুলো কিন্তু প্রথমে ছিল না, হ্যাঁ। তো ডাইরেক্ট নার্সারি থেকে আনার পরে কিন্তু মাটিতে পড়তা উচিত নয়। ওইরকম ওই ভেজা বালির উপরে বসিয়ে রাখলে 4-5 দিন বা এক সপ্তাহ বসিয়ে রাখলে এরকম শিকড় কিন্তু বালির মধ্যে হয়ে যায়। তারপরে গাছটা তার মানে মজবুত স্ট্রং হয়ে গেছে, হেলদি হয়েছে, দেখেই বুঝতে পারছো। এবারে দেখো ছোটো টব থেকে আমি হালকা করে টেনে বার করলাম, আর শিকড়গুলো দেখো খুব সুন্দর হয়েছে। তো নতুন অবস্থায় কিন্তু ছিল না, আমি আনার পরে বালির পরে রাখার পরে শিকড়টা হয়েছে বেশি। তো দেখো ওই ছোটো টবটা দিয়ে একটা মাটিতে একটা গর্ত করে নিলাম, ওই টবে যেহেতু গাছটা ছিল ওই আন্দাজ করে নিলাম একটা, হ্যাঁ। তো একটা ছাঁচ করে নিলাম, সেই ছাঁচের মধ্যে দেখো মানে ওই গর্তটার মধ্যে আমি চন্দ্রমল্লিকা, একটা চন্দ্রমল্লিকা আমি এটা বসিয়ে দিলাম। হ্যাঁ, এটা যেহেতু হ্যাঁ ছোটো ছোটো টব তাই একটা করে দিচ্ছি। দেখো আমি চন্দ্রমল্লিকা চারা আমি বেশি এবার আনিনি। তো দেখো হয়ে গেল, বেশি চাপাচাপি করলাম না, জাস্ট গর্ত করে দিয়ে একটা গাছটা বসিয়ে দিয়ে মাটি সাইডে একটু দিয়ে নাড়া দিয়ে দিলাম, একদম ঠিকঠাক হয়ে গেল। আর এগুলো তো নয়নতারা, এগুলো হাইব্রিড নয়নতারা, কালারফুল, খুব সুন্দর লাগে। এগুলো তো আগেই প্রতিস্থাপন করে দিয়েছি। আর ভিডিওটা অনেক দেরি হয়ে গেছে আপলোড করতে। দেখো গাছটা পুরো বসানো হয়ে গেল, খুব ভালোভাবে বসানো হয়ে গেল। আর কি সুন্দরভাবে শিকড় হয়ে গেছিলো দেখে নাও আর একবার। আর এরপরে ফাইনাল টবে আরও দেবো গাছটা যখন বড় হবে তখন। তো 20-25 দিন এইভাবে চারা গাছগুলো থাকবে। তারপর আমি এই সর্ষে পচা খোল বা আমার জৈব লিকুইড যে সারটা তৈরি করি সেটাও দিতে পারি। তো দেখো এইভাবে এতগুলো চারা বসিয়েছি। তো আমার চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো। ওকে, দেখো এটা আমি আরও মানে যখন আমি প্রতিস্থাপন করলাম তারও 10-12 দিন পর আমি তোমাদেরকে গাছগুলোকে দেখাচ্ছি। দেখো এই গাছগুলোকে কিন্তু আমি একটা খাঁচার মধ্যে রেখে দিয়েছি যাতে চড়াই পাখি না উৎপাত করে, তার জন্য। দেখো তো এই চন্দ্রমল্লিকা এখানে মোট 3 পিস আছে, একটাতে একটা আছে আর একটা টবে দুটো আছে একসাথে। দেখো গাছগুলো কিন্তু ভীষণ হেলদি হয়ে গেছে, খুব সুন্দর একটা পাতাগুলো বড় হয়েছে, একদম স্ট্রং হয়ে আসছে। আর এই চন্দ্রমল্লিকা একটা আমাকে ফ্রিতে দিয়েছিল, এটাও মরে প্রায় মৃতপ্রায় চারা গাছ আমি কিনে নিয়ে এসে বসিয়েছিলাম, কিন্তু এটাও দেখি বেঁচে গেছে, ভালো হচ্ছে। তো এইগুলো যখন একটু স্ট্রং আর একটু বড় হবে তখন আমি ফাইনাল পটে দেবো, তারপরে তো ফুল হবে তখন আমি নিশ্চয়ই শেয়ার করব। তো ততক্ষণের জন্য আমার চ্যানেলটাকে ফলো করো, দেখতে থাকো, হ্যাঁ। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো, ঠিক আছে। আর এই গাছগুলো আপাতত এখানেই থাকবে। হ্যাঁ, আমি পুরো ছাদে নিয়ে এসেছি রোদে, কেন এই রোদটা তো বেশি তাপ নেই, তো এই রোদ বেশি তাপ নেই যেহেতু মিষ্টি একটা রোদ, তো এই রোদটাই এদের পছন্দ। একটু ঠান্ডা ঠান্ডা একটু হালকা রোদের তাপ আছে, এটাই ওদের মানে শীতের গাছেদের জন্য এটা এক বেস্ট। তবে চড়াই পাখির জন্য আমি খাঁচার মধ্যে রেখেছি, ভালো লাগছে দেখতে। এবং অনেক কিছু চারা আছে, দেখো গাছটা কিন্তু অনেকটাই বেড়েছে, খুব ভালো লাগছে দেখতে, পাতাগুলো বড় বড়। আমি বলেছি যে কোনো চন্দ্রমল্লিকা চারা দাও, আমার কোনো ফুলের নাম বলিনি, মানে এক একটা চন্দ্রমল্লিকার তো নাম আছে, তো আমাকে সে সেই বুঝে দিয়েছে। বলেছি ভালো দিতে, ব্যাস 3খানা 4খানা এরকম ভালো দিয়ে দিয়েছে, তো আমি বসিয়ে দিয়েছি। এবার আর চন্দ্রমল্লিকা বেশি বসাইনি, যেহেতু জায়গা বেশি নেই, আরও শীতের কিছু চারা বসিয়েছি, তার জন্য জায়গা শর্ট পড়ে যাচ্ছে, এর জন্য আমি এই চন্দ্রমল্লিকা বেশি আনিনি, এই তিনটেই এনেছি। দেখো কি সুন্দর স্ট্রং হয়েছে, ডিমের খোলার গুঁড়ো দিয়েছি, দেখো কোনো এফেক্ট হয়েছে না? এফেক্ট হয়নি, ভালো এফেক্ট হয়েছে, খারাপ এফেক্ট হয়নি। অনেকে হয়তো ভাবছে ডিমের খোলা দেওয়া যাবে না, মানে এখন তো সবাই সর্ষের খোল পচাটাই বেশি পছন্দ করছে, তবে আমি সেই জায়গাটাই আমি ওই ডিমের খোলাটা গুঁড়োটা অ্যাড করলাম। এরপরেও আমি চাইলে আমি সর্ষের খোলটা না দিয়ে আমি ডিমের খোলা গুঁড়োটা ভিজিয়ে ওই জলটাও দিতে পারি, দেখি কোনটা দিই, ঠিক আছে। যখন দেখবো গাছটা গুঁড়োটা একটু ধীরে ধীরে হচ্ছে তখন আমি সর্ষের খোল পচা দেবো, তবে এখন দেবো না, আরও 10 থেকে 12 দিন থাক, তারপরে। তো দেখতে থাকো, ভালো থেকো, ওকে, চলো টাটা।